হাই কোয়ালিটি আছে কতগুলো?
এই হাই কোয়ালিটি অনেক গরু আছে, আর একটা আছে একবারে যাক কয় হাই কোয়ালিটি, আপনার মাথার উপর দূর কিছু।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
এই সপ্তাহের কালেকশন আমার মনে হয় যে পাবনা জেলা কি কব, আমার মনে হয় রাজশাহী বিভাগ এরকম ভাবে মিল করা কঠিন, এরকম বকন, হ্যাঁ এরকম বকন গরু মিল করা কঠিন।
গত বছর একবার দিছিলেন রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে, গরুগুলো আপনারা সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনলে এ সম্পর্কে বুঝতে পারবেন।
এবং সবার চেয়ে বড় সবার চেয়ে বড় মানে আমাদের তার থেকে উঁচা হবে, লম্বাই হবে।
তো রফিক ভাই, আজকে প্রতিবেদনের আচ্ছা অনেক বড়, আমি একটু কাছে গিয়ে দর্শকদের দেখাই।
মাথাটা কি, গাড়িয়াটা কি, যাক কয় গরু।
আচ্ছা, পিছন থেকে মাপলে দর্শক পছন্দ করেন, আমি সামনে থেকেই দেখাই যে দেখেন কত বড় সাইজের গাভী।
সামনে থেকে দেখেন আপনি কত দূর দেখেন, লম্বায় কত দূর।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই এবং এই খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী গরু বিক্রি করা হয়। এই সপ্তাহে রফিক ভাইয়ের কাছে নতুন যে কালেকশন রয়েছে, এই কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
রফিক ভাই, ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আমার মোটামুটি ইনশাল্লাহ ভালো চলছে।
সকালে বনি হয়েছে?
হ্যাঁ, সকালে বনি হয়েছে, অনেকগুলো কাস্টমার ভিতরে রয়েছে।
আচ্ছা, অনেকগুলো কাস্টমারও ভিতরে আছে।
গরু বেশিছি তিনটা, ওই ভিতরে গরুগুলো
কতগুলো বিক্রি করলেন আজকে? আচ্ছা, তিনটা গাভী সকালে ইনশাল্লাহ বনি হয়ে গেছে।
হ্যাঁ বনি হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ। রফিক ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া হুমায়রা ডেয়ারি খামার, বাঙ্গুরা থানা, জেলা পাবনা।
আচ্ছা, একেবারে মেইন পয়েন্টেই তো রফিক ভাইয়ের খামার।
একদম মেইন পয়েন্টে ইনশাল্লাহ।
কতগুলো মাল আছে বর্তমানে আপনার কাছে?
গরু আছে তেরো চোদ্দটার মতন।
এই যে এরকম হাই কোয়ালিটি আছে কতগুলো?
হ্যাঁ, এই হাই কোয়ালিটি অনেক গরু আছে। আর একটা আছে একবারে যাক কয় হাই কোয়ালিটি, আপনার মাথার উপর দূর কিছু আছে।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
এই সপ্তাহের কালেকশন আমার মনে হয় যে পাবনা জেলা কি কব, আমার মনে হয় রাজশাহী বিভাগ এরকম ভাবে মিল করা কঠিন। এরকম বকন, হ্যাঁ এরকম বকন গরু মিল করা কঠিন
গত বছর একবার দিছিলেন রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে, গরুগুলো আপনারা সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনলে এ সম্পর্কে বুঝতে পারবেন। তো রফিক ভাই, গরু দেখাবো কতগুলো?
ইনশাল্লাহ। গরু দেখাবো হচ্ছে সাতটা দেখাবো না, সাত আটটা দেখা, হ্যাঁ বেশি দেখাই না তো আমি, জানেন।
মোট সাতটা গাভী দেখাবো। ছোট দামের গাভী আছে
ছোট গাভি একটা গাভি আছে খালি দুইয়ের নিচে, হ্যাঁ সব মানে উপরে, অনেক উপরে।
দুইয়ের নিচে একটা, এগুলো তো সব দুই প্লাস নাকি? বাচ্চা সহ গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা দেন?
বাচ্চা সহ গাভীটা যদি আপনার যাচাই করে কিনতে চায় তাহলে হয়তো একটা গরুর বাচ্চার বয়স যদি আট আটের থেকে দশ দিন বয়স হয় তাহলে ওইটি গ্যারান্টি দেই।
আচ্ছা,
আর যেটা দুই তিন দিন চার দিন ধরে বিয়েছি ওই রকম আমি গ্যারান্টি দেই না, টার্গেট থাকে যে এতটুকু ইনশাল্লাহ হবে।
একটা ধারণা দেন না? আর প্রেগনেন্ট বাট জরায়ু, আর অর্ধেক টাকা দিলে এখান থেকে ডেলিভারির সুযোগ।
হ্যাঁ, এই দুটো গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন আজকের কালেকশন দেখি, এক এক করে দেখান গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখেন
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার, একটু সামনের দিকে সাদার অংশ মিক্সড আছে, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনি জার্সি বলে, জার্সির সাথে আমার মনে হয় কিছুটা ফ্রিজিয়ানের আছে, একটু ভাব আছে।
মিক্সড আছে।
হ্যাঁ
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স আপনার ছয় দাঁত ছিল, আট দাঁতে যাচ্ছে আর কি।
আট দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেকেই বলবে যে দুই নাম্বার, কিন্তু যেটা লিগেল যেটা সেটাই বলবো, বাচ্চাটা তিন নাম্বার পড়ছে।
কত নম্বর বাচ্চার সাথে? আচ্ছা, ধন্যবাদ। তিন নম্বর বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাও তো মনে হয় মায়ের জাতি নাকি?
বাচ্চা মায়ের সাথে থেকে বাচ্চাটা মনে হয় আরো ভালো হয়েছে।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চাটা একটু এইদিকে বাহির করে নিয়ে আসেন।
বাচ্চাটা যাক কয় বকনা বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, মায়ের কাছে একটু দিয়ে দেন তো।
দেন আপনি দেন দেন, আর বাচ্চার লাভি টাভি রয়েছে, তিন দিনকার বাচ্চা কিন্তু।
বাছুরের বয়স তিন দিন।
হ্যাঁ, তিন দিন হয়ই নেই, এটা দিনের মধ্যে চার পাঁচ ছয় বার করে টানা লাগে আর কি।
কতবার করে টানতিছেন রফিক ভাই? পাঁচ থেকে ছয় বার করে টানতিছে। ধারবাট একটু দেখানো যায় কি? চারটা ধারবাট একটু বাচ্চাটাকে ছেড়ে দেন মায়ের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, চারটে তারপর দেখেন, ছেড়ে দেন বাচ্চা সাইডে দেখেন আপনি
আচ্ছা, একটা একটা করে চারটা ধারবাট দর্শকদের দেখানোর চেষ্টা করি।
একবারে লিগেল আপনি দেখেন, না না কিচ্ছু লাগে না ইনশাল্লাহ।
আপনার ছাদ টাত লাগে? আচ্ছা, মা বোনেরা এভাবে বসে টুল পেতে দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো একবার মা বোন মানে যে কোনো মানুষ, এই দেখেন, চাইলে খেয়াল করে দেখেন।
আচ্ছা, এক
হ্যাঁ এই দেখেন, সেই দারবান, কোনো ঝাঁঝরা নাই, দেখি কোনো কিচ্ছু নাই।
দুই, মাশাআল্লাহ। এই গাড়ি টাড়ি যাচ্ছে তো পাশ দিয়ে, হয়তো ভয় পাচ্ছে। দুই
এই দেখেন আর একটা দেখছেন, এই যে
তিন, সামনে এই শেষেরটা।
শেষেরটা এই দেখাচ্ছি না, এই ঠিক আছে।
আচ্ছা, চারটা বাট মশালা ক্লিয়ার।
হ্যাঁ
এমনি যদি গোয়ালের মধ্যে দহন করা যায় নড়বে না তো নাকি?
একবারে কোনো রকমই নাই।
আচ্ছা, ভয় পাচ্ছে।
বাড়ি ঘোড়া তো মানুষজন দেখতেছে, একটু ভয় পাচ্ছে।
এগুলো মোটামুটি কতবার করে টানেন সারাদিনে?
এগুলো সারাদিনে টানলে পাঁচ ছবে টানা লাগে।
পাঁচ থেকে ছয় বার।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে সকালে মাশাআল্লাহ টাঙ্কিটা করছে, শুধু যদি দুধের টাঙ্কি থাকে কত লিটারের টাঙ্কি আছে?
এখন দোয়ালে যত কমে আপনার চোদ্দ লিটার দুধ হবে এক একটা না।
একবারে চোদ্দ লিটার দুধ হবে। আচ্ছা রফিক ভাই, এটা দুই টানে কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা সারাদিনে আমি গ্যারান্টি দেবো আপনার বাইশ প্লাস।
বাইশ কেজি।
হ্যাঁ,
সকালবেলা কত লিটার দুধ হবে?
সকালবেলা যত কমে আপনার দুধ হওয়া লাগবে এই গরু ষোলো লিটার দুধ হইতে হবে একটা না।
ষোলো কেজি এক টানে। বিকেলবেলা?
বিকেলবেলা তাও আপনার সাত কেজি ছয় কেজি এরকম।
আচ্ছা, মোটামুটি দুই টানে বাইশ কেজি গ্যারান্টি।
বাইশ গ্যারান্টি থাকবে এটা ইনশাল্লাহ।
দাম কত রফিক ভাই?
এর দাম লাগবে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু এই গরু কিন্তু আমাদের অঞ্চলে অনেক ব্যাপারী আছে, জার্সি গরু দুই লাখ আশি নব্বই দুই তিন লাখ টাকার দাম আছে আমি কিন্তু না, এটা আবার দুই লাখ পঁয়ষট্টি দাম না, এটা চাওয়া দাম।
হুম, আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম নাকি? এক দাম নাকি? সেটাই তো বলতেছি, চাওয়া দাম। যারা কিনবে পছন্দ হবে, মোবাইলেও তো দরদামের সুযোগ আছে, বা সরাসরি খামারে এসেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 আছে ইনশাল্লাহ আছে, এটা তো একশো বার।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
দুই নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, বয়স আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? আমরা কিন্তু রফিক ভাইয়ের শেষের দিকে থাকে চমক, ধৈর্য ধরেন, খেলা আছে।
আরো শেষের দিকটা সব ভালো ইনশাল্লাহ। হ্যাঁ খেলা আছে সামনে।
দাঁত কয়টা?
দাঁত চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে আপনার তিন দিন।
কতদিন বয়স? তিন দিন।
তিন দিন।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুইটা গাভী পরপর বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, তিন দিন করে বাচ্চা।
বাছুরের বয়স এটা হচ্ছে তিন দিন। কতবার চিপা হচ্ছে?
এটা দিনের মধ্যে যেন চার পাঁচবার টানা লাগে।
চার থেকে পাঁচবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর আপনি যেই লেখায় পনেরো বিলাস গ্যারান্টি দিয়ে দেবো।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? পনেরো প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল বিকাল।
সকাল বিকাল। সকালে একটা নাকি দশটার উপরে দুধ হবে?
যদি সাড়ে দশটা না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দশটারও উপরে হতে হবে। আর বিকেলে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে পাঁচটা।
মোট পনেরোটা গ্যারান্টি।
আমি করছি পনেরো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম লাগবে আপনার হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা এটা যে দামে দুই লাখ পাঁচ হাজার টাকা করে এটা করতে ঠকা নাই,
শুধু তো দুধের উপরে দাম হয় না, বডি লাগে, বাচ্চা লাগে। দরদামের কি সুযোগ আছে?
আছে সামান্য কিছু।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তিন নম্বর সিরিয়ালে রফিক ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই যে এইগুলো হচ্ছে চ্যালেঞ্জিং গরু।
একবারে পিট পিট তিনটা গরু দেখাবো এখন, আর আর একটা হচ্ছে লাস্টে দেখাবো বড়।
এখন তিন চার পাঁচ। আচ্ছা,
মানে এগুলা গরু দেখলেই মন চাবি যে হ্যাঁ খামার করি।
খামার করি। আচ্ছা, এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে কেবলই সবেমাত্র দুই দাঁত হচ্ছে।
একেবারে ইয়াং লাগতেছে। আচ্ছা, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, একদম শান্ত আছে গরু।
পোলেট হিসেবে শান্ত কেমন? নাড়াচাড়া করতে দিবে?
হ্যাঁ দিবে না ইনশাল্লাহ।
জানতো একটু কাছে।
এখন ক্যামেরা দেখলে ভয় করবি নাকি আল্লাহ জানে।
আচ্ছা, গরু তো শান্ত হওয়ার কথা।
না একদম শান্ত, এটা
আচ্ছা, একটু চামড়া টামড়া দেখি ভাই,
এই দেন প্রথম করে তো, এই দেন কতটুকু আর কতটুকু ঢিলা হবে বুঝতেছেন।
পিছন থেকে একটু দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ পিছনে বউ আছে, আপনি দেখেন পিছনে কত সুন্দর আছে, আপনি দেখেন।
দেখি পিছন থেকে একটু চামড়াটা দেখান।
এই দেন দেখছেন, এর পিসাবের দ্বারা এসে ঠেকিয়ে দেন।
চামড়া পাতলা হবে দেখি।
হ্যাঁ চামড়া পাতলা আছে একদম, একবারে কিচ্ছু বলবি না।
আচ্ছা, একেবারে সফট চামড়া, কিছু বলবে না। কতদিন সময় আছে গাভীটার?
এটা সময় আছে আপনার এখনো উনিশ দিন।
আরো উনিশ দিন।
হ্যাঁ উনিশ দিন,
তারপরে গাভী সারা বাংলাদেশ জার্নি করবে, কোনো রিস্ক নাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায়। না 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 ইনশাল্লাহ।
রফিক ভাইয়ের অভিজ্ঞতা থেকে এগুলো কত লিটার দুধ দিতে পারে সর্বনিম্ন?
এগুলা অনেকেই কবি পঁচিশ তিরিশের দুধ হবে, আমার মনে হয় বিশের আশা করা যায় না, দু এক কেজি কম হইতে পারে কি বিশ হইতে পারে।
আঠারো বিশের আইডিয়া করা যাবে।
হ্যাঁ প্রথম গরু তো অনেক বড় গরু, ভালো মানের গরু,
দাম কত লাগবে এটা রফিক ভাই?
এটা দুই লাখ পঁয়ষট্টি নেবো।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ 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 চাওয়ার দাম।
প্রত্যেকটা গরুতে দর্শকরা আলোচনা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই নেবে।
চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা originally Holstein Friesian।
Original Holstein Friesian.
হ্যাঁ ভাইজান, বয়স চার দাঁত হচ্ছে।
অরিজিনাল বয়স কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
এই যে তিন চার পাঁচ, এইগুলো হচ্ছে চ্যালেঞ্জের গাভী।
হ্যাঁ হ্যাঁ
চার দাঁত, কত নম্বর প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
এটা সবাই হয়তো দুই চার দিন যাবে, গাবি গাবি গরু বোঝেনি তো, পাঁচ দিন সাত দিন, আবার অনেক সময় আগেও দিতে পারে।
আচ্ছা, দুই চার পাঁচ দিন এর মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
এ দুইটি গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো পোলিটি হিসাবে রফিক ভাই আপনার অভিজ্ঞতা থেকে কত কেজি দুধ সর্বনিম্ন দিবে?
এগুলো আপনার ওই আঠারো উনিশ এরকমই ধরা লাগবে।
আঠারো উনিশ।
হ্যাঁ ভাইজান, না গাল গল্প করলে ফেরে বিশ পঁচিশ হবে নি,
গাল গল্প করলে কত কেজি হয়? আচ্ছা, তবে দুধ আবার মেপে দিতে গেলে বা কথায় মিল রাখতে গেলে আঠারো বিশ, এর বেশি হবে না।
তাহলে ওইটার দরকার নেই। হ্যাঁ না ইনশাল্লাহ,
এবং ইনশাল্লাহ আমারও মনে হচ্ছে যে এগুলোতে আঠারো প্লাস ধরে নিলে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবেন না।
আপনি এগুলো আঠারো প্লাস ধরে নিবে আর কি। হ্যাঁ হ্যাঁ না না না, এটার দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দাম কত রফিক ভাই? দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম তো নাকি?
হ্যাঁ চাওয়ার দাম। হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ।
দর্শকরা আর দরদাম করে নিতে পারবে না। তো অন্য খামারে দেখা যায় আঠারো লিটারের গাভী এক লাখ সত্তর আশি নব্বই দুই লাখে দেয়।
এই তো ওই জন্যই তো এসে ঠকে বেশি, আবার পরে এসে দরবার সালিশ করা লাগে।
আচ্ছা, ভালো জিনিস কিনতে গেলে এবং পনেরো লিটারের একটা গাভী কিনতে গেলে দুই দাঁত চার দাঁতের এরকম প্রিন্টের দুই লাখ টাকা লাগবে।
সব সময় বেশি টাকাই লাগবে।
এটা হচ্ছে লিগেল বাজার,
এটা একবার লিগেল পনেরো লিটার দুই লাখ টাকা পাওয়াই যাবে না, পাওয়াই যাবে না।
সেটাই বলতেছি।
দুই দাঁত চার দাঁতের গরু।
তো ওই ভিডিওতে পাওয়া যায়, বাস্তবে যখন আসবেন তখন কিন্তু অনেক।
আমি করছি বাস্তবে প্রথম বিয়ে গরু দুই লাখ টাকা পনেরো লিটার পাওয়াই যায় না।
আচ্ছা, এটার দাম দুই লাখ সত্তর।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটাও তো সেই চ্যালেঞ্জিং গাভী নাকি?
চ্যালেঞ্জ গাড়ি গাবি মানে এটা হচ্ছে সেই গাবি যাক, এর এত বড় পরিমাণ ওলান হবে মানে বলার বাইরে না।
আচ্ছা, এটা বাচ্চা কি আগে দিছে?
প্রথম বাচ্চা দুই দাঁত, দুই দাঁত বয়, মাত্র দুই দাঁত।
প্রথম বাচ্চা, দুই দাঁত, মাত্র দুই দাঁত। রেড ফ্রিজিয়ান বলে এগুলোকে।
যদি দাঁত দেখতে চান তো দাঁত দেখা দেবো।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁত কি দেখাবো?
হ্যাঁ দাঁত দেখেন, এই দেখেন,
ধরেন তো একটু বড় গরু তো, শিংও মোটা হয়ে গেছে। আমাকে দেখান
দেখেন আপনি দর্শকও দেখবে।
দেখি।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। ধন্যবাদ রফিক ভাই। দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। হ্যাঁ,
প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট চলতেছে আপনার, আর টাইম আছে হচ্ছে উনিশ দিন টাইম আছে, একদম লিগেল উনিশ দিন খাটায়।
আরো প্রায় উনিশ দিন। একটু নেড়ে চেড়ে দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথম বিয়ের গরুর এত লুজ ওলান দেখি নাই।
মনে হচ্ছে কি যে দুই এক বিন দেওয়া গরু এরকম উলানের ঝুল, ওই সেইটাই।
হ্যাঁ, মনে হচ্ছে দাঁত যদি না ধরতাম দর্শক মনে করতো যে এত দুই বাচ্চা দিছে, রফিক ভাই মিথ্যা বলছে।
এটা বাস্তব কথা যেটা তাই বলতো।
বাট জ্বরে তো গ্যারান্টি।
হ্যাঁ, দুটি গ্যারান্টি ইনশাল্লাহ।
কতদিন সময় আছে?
সময় আছে উনিশ দিন, আর উনিশ দিন সময় আছে।
আরো উনিশ দিন। আচ্ছা, এটা জার্নি করবে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় বাংলাদেশ যে কোনো প্রান্তে জানি রুলান হবে।
কেমন ওলান হতে পারে?
আপনি লাড়িয়ে দেখেন, আপনি এই দেখেন খুব শান্ত আছে, আপনি যে কোনো ভাবে আপনি লাড়েন।
দেখি দেখি একটু চামড়াটা একটু পিছের থেকে দেখার লোভ হয়েছে, আমি একটু যাবো।
এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন কি, হ্যাঁ দেন পিছন থেকে দেখেন, এই দেন সামনে দেন, পিছন থেকে দেন, এই দেন দেখছেন একবারে বেলুন, মানে পিছনে পিছনে দেন কিরকম, একবার টিস্যু কাপড় দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন কি, এগুলো বেলুন ভরে যাবে। আচ্ছা রফিক ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এটা আমার বিশের উপরে দুধ হবে, এসব বিশের উপরে হবে।
বিশ প্লাস। দাম কত?
আমার লাইফে মেলা গরু বেচছি, প্রথমে যে দুই দাঁতের গরু তিরিশ বত্রিশের দুধ হয়, আমার মনে হয় সেই এইটা
আচ্ছা, তো মোটামুটি আপনার আইডিয়া সবচেয়ে কম দিচ্ছেন বিশ কেজির উপরে হবে।
আমি বিশের উপর হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বেশিও হতে পারে।
হ্যাঁ, বেশি হইতে পারে।
দাম কত এটা?
এটার দাম লাগবে হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে তো?
হালকা।
আর এই যে তিন চার পাঁচ,
তবে এগুলো করে কিন্তু দামে কিন্তু সরসা একদম।
আচ্ছা তিন চার পাঁচ, এগুলো তিনটে একসাথে নিলে কোনো সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এক তিনটে একসাথে নিলে পরে গাড়ি ভাড়া তো আমার না, আমার পকেট থেকে দিতে পারবো না,
দরদামের পরে আপনি তো কাস্টমারটা দিবেন, একটু লাভ কম করবেন, ঠিক আছে?
বুঝছেন? আচ্ছা, তিনটে যদি একসাথে নেয় আমার সাথে যেন আলাপ আলোচনা করে ইনশাল্লাহ।
আলাপ আলোচনা করলে ইনশাল্লাহ তিনটায় তিন বিশং ষাট কেজি দুধ হবে না?
হ্যাঁ, এই এবারে তা হবে ইনশাল্লাহ।
এভারেজে ষাট কেজি দুধ আশা করা যায়।
হ্যাঁ, তা হবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান, এটা আপনার ওই হলস্টাইন ফ্রিজের কিন্তু অস্ট্রেলিয়ানটাই বেশি আর কি মিক্সড।
রফিক ভাই, এটা কি জাতের? অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান মিক্সড। বয়স কয় দাঁত?
আবার আবার মনে হয় কিছুটা জার্সির মিক্স লাগে, গরুর তো শেষ নাই, সিনারও শেষ নাই।
আচ্ছা, জাতের শেষটা, এবং বাংলাদেশে তো হান্ড্রেড জাতও হয় না, ক্রস নিয়েই হয়।
হ্যাঁ, হান্ড্রেড যত হয় না। হ্যাঁ, এটা ছয় দাঁতের।
দাঁত কয়টা? খিল আছে।
হ্যাঁ আছে, দ্বিতীয় বাচ্চা এটা।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, দুই নম্বর মেয়ে বাচ্চা এটা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? আজকে তো তাহলে খামারে ছেলে বাচ্চা আলা গরুই নাই।
ছেলে বাচ্চা হচ্ছে লাস্টে আছে একটা গরু দেখাবো।
আচ্ছা, লাস্টে একটা আছে, তাছাড়া সবগুলোই মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে আজ হচ্ছে আপনার সাত দিন, সোজা সাত দিন চলতেছে।
তারপরে এটা তো মোটামুটি দুধ দেখানো যাবে
হ্যাঁ, এটা আমি সকালবেলা একবার লিগেলে আপনি সাড়ে এগারো এগারো লিটার দোয়া দেবো একটা বিকালে যত কমে পাঁচ লিটার, মানে ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে, ষোলো লিটার গ্যারান্টি থাকবে একবার অল বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো জায়গায়।
একটা নে। আচ্ছা, তাহলে এগারো পাঁচ ষোলো, অল বাংলাদেশ গ্যারান্টি। আজকাল আসলে দর্শকরা বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম লাগবে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ,
এটার ফিক্সড প্রাইস কেমন লাগবে ভাই? একটা গরু তো ফিক্সড দেন একদম
ফিস প্রাইস যেটা ফিস প্রাইস দিলে ফেরে মানুষ তাও কমের কথা কয়, সে কথা কয় না।
না, দমদার করবো না, এক লাখ আশি।
না, এক লাখ আশি বেশি লস হয়ে যাবে।
লস হবে না ভাই, হয়তো লাভ কম হবে। দেখেন এক লাখ আশি একদম, দুধ ষোলো কেজি গ্যারান্টি।
জান আপনি কইছেন, কিন্তু এই গরুতে কিন্তু দাম করা যাবে না, না দাম করা যাবে না।
ঠিক আছে, এক টাকাও দরদাম করবেন না, যদি পছন্দ হয় নিবেন, যাচাই করবেন শুধু দুধটা, দুধ মিললে এক লাখ আশি দিয়ে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, না দরকার নাই। হ্যাঁ, নিয়ে যাবেন, নাহলে দরকার নেই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে সর্বশেষ শেষ করে দেই ভাই, আপনারাও কাস্টমার বিদায় করে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আমারও প্রতিবেদন আর এক জায়গায় আছে, বিগ সাইজের এবং সবার চেয়ে বড় আজকে প্রতিবেদনের।
হ্যাঁ হ্যাঁ, সবার চেয়ে বড় মানে আমাদের চাই থেকে উঁচা হবে, লম্বাই হবে।
আচ্ছা অনেক বড়, আমি একটু কাছে গিয়ে দর্শকদের দেখাই।
মাথাটা কি, গাড়িয়াটা কি, যাক কয় গরু।
আচ্ছা পিছন থেকে মাপলে দর্শক পছন্দ করেন, আমি সামনে থেকেই দেখাই যে দেখেন কত বড় সাইজের গাভী।
হ্যাঁ, সামনে থেকে দেখেন আপনি কত দূর দেখেন, লম্বায় কত দূর।
আচ্ছা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
গরু আমার মনে হয় এটা দ্বিতীয় পড়বি, প্রথম লয়, কিন্তু গেরস্ত কয় যে প্রথম, আমি কইছি না দ্বিতীয়, এরকম হবে।
দ্বিতীয় বাচ্চা। সিং তো বলে প্রথমেই, আপনি বলতেছেন দ্বিতীয়, হতে পারে দ্বিতীয়।
হ্যাঁ দ্বিতীয় হতে পারে, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
এই চব্বিশ ঘন্টা হয়েছে।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ নাভি আছে।
নাভি আছে, ওই যে কাঁচা নাভি বড় ভাবে ঝুলতিছে।
হ্যাঁ
কতবার চিপসেন ভাই গাভীটাকে?
গাভীটাকে আমার ধরেন যে লিয়ে আসি কালকে, তো বাচ্চা দেওয়া অবস্থায় কিনে লিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লিয়ে আসা রাতে খালি আমি তিন বের টানেছি, আর সকালে টানি নেই।
সকালটায় টানেন নাই তো, রাত্রে তো টানছিলেন নাকি?
না সকালে টানি নেই, হ্যাঁ রাত্রে টানছি তিন বের।
কত কেজি হয়েছে তিনবারে?
আমার মনে হয় যত কমে একটা সতেরো আঠারোশের গাঁজা দুধ বাড়াইছে, যত কমে।
সতেরো আঠারো কেজি। জন্ম ফুল টুল ভালো করে পড়ছে?
হ্যাঁ একদম ক্লিয়ার ইনশাল্লাহ।
ফুল পড়ার পর নিয়ে আসছেন না ফুল আপনার কাছে পড়ছে?
ফুল ওই জায়গায় পাড়ার পর আমি নিয়ে আসছি।
আচ্ছা রফিক ভাই, এগুলো গাভী হিসাবে যে বডি, যে জাতমান, কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
আমার মনে হয় পঁচিশের এই পাশে থাকবে না ইনশাল্লাহ, এই পাশে থাকবে না, উপরেই থাকার দরকার।
পঁচিশ কেজি দুধ দিবে, পঁচিশের উপরেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম লাগবে ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ হালকা আছে।
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
এটাতেই মহোৎসব আছে।
হ্যাঁ এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ আজকের গাভী নিয়ে?
দর্শকের উদ্দেশ্যে আজকের যে গাভীগুলো আছে,
অনেকেই কম দামে বেশি দুধের গাভী দেয়, তো রফিক ভাইয়ের কাছ থেকে কিনলে বা ভালো খামার থেকে, হ্যাঁ বলেন, একবার মন থেকে গুমর ফাঁস করে দেন।
তাহলে আমি একটা কথা বলি, কিছু কিছুক্ষণ আগে যে একটা লোক আসছিল আপনার কাছে, একটা চেক লিয়ে আইছিল, দুই লাখ টাকায় বিশ বাইশ লিটার দুধ দিছে, দুই লাখ টাকায়।
হ্যাঁ ফেরত নিয়ে আসছে
পরে সে ঘরত দিয়ে দিয়েছে, গরু লিয়ে আইছে, লিয়ে এসে টাকা দেনে চেক দিয়ে দিছে, ঠিক আছে, কিছুক্ষণ আগে। তাহলে দুই লাখ টাকা দিয়ে, হ্যাঁ দশ মিনিট আগে, কিন্তু আপনি কিন্তু প্রমাণ, তাহলে দুই লাখ টাকা দিয়ে বিশ লিটার দুধ কিনলে তো তোমার ওইটাই তো হবে, দুধ হবে হচ্ছে দশ লিটার আট বারো লিটার দুই লাখ টাকা।
এই দশ মিনিট আগে। হুম আচ্ছা,
তো এই জন্য সস্তার অবস্থাও আছে, এরকম রিটার্ন দেওয়ার দরকার নেই।
কিন্তু দুই লাখ দিয়ে যদি কোনো গরু পনেরো লিটারের পান, যখন দাম চাবে যে পনেরো ষোলো লিটার লিটার দুধ হবে, দাম দুই লাখ পাঁচ, দুই লাখ দশ, পনেরো, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
পনেরো লিটার পাইলে আপনি কিনবেন, হ্যাঁ দশ এরকম হলে কিনবেন আপনি, কিন্তু বিশ লিটারের গরু যে আপনি দুই লাখ টাকা কিনবেন, দুই লাখ বিশ দিয়ে কিনবেন, এটা এই স্বপ্ন আপনি দেখেন না। খামাখায় আবারও যে মানসিক মতো রিটার্ন নিয়ে আসলেন, কিন্তু আমার জীবনে কোনো রিটার্ন নিয়ে আসছি গরু, কারণ ওই কার ওইভাবে ব্যবসায় করি না।
না, একদিনও দেখি নেই।
আল্লাহ দিলে সবার সাথে শান্তিতে আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সাত আটটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।